আমরা যারা মেয়েরা আছি সবাই কিন্তু কম বেশি রান্না করতে পারি, তবে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। আর যারা রান্না একেবারেই পারেন না তাদেরও কিন্তু রান্নার প্রতি একটু হলেও আগ্রহ থাকে, শেখার আগ্রহ থাকে। তো আজকের রেসিপিটা তাদের জন্যই যারা একদমই রান্না করতে পারেন না। তো আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি করেছি একদম সিম্পল রেসিপিতে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে রাখবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকের চিংড়ি মাছের মালাইকারিটা যেভাবে রান্না করেছি, তো এখানে আমি চু চুলাতে প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দুটা তেজপাতা দিয়েছি, দু তিনটা দারচিনি দিয়েছি, দু তিন টুকরা এলাচ দিয়েছি। তো দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে আমি আর একটু পেঁয়াজ আর তেলের সাথে মশলাটাকে ভেজে নেব যাতে এর কাঁচা স্মেলটা চলে যায়। আর পেঁয়াজটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। কতটুকু চিংড়ি মাছ রান্না করবেন তার উপর ডিপেন্ড করে পেঁয়াজটাকে দিতে হবে। তো আমি যতটুকু রান্না করব সেই অনুপাতেই পেঁয়াজটা দিয়েছি। মশলাটা ভাজা হয়ে গেলে সামান্য পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়া, আর এখানে আমি কাঁচা মরিচও অ্যাড করব। আর ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তো এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছটাও আমি কিছুটা কষিয়ে নেওয়ার পর তারপরে এর মধ্যে দুধ দিয়ে দিব। আর এখানে আমি চিংড়ি মাছের খোসাটা রেখেছি, শুধু মাথার খোসাটা ফেলে দিয়ে মাথাটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। কারণ হচ্ছে চিংড়ি মাছের খোসাটা ফেলে দিলে এটা রান্না করলে অনেক সময় ভেঙে যায় আর দেখতেও কিন্তু ভালো লাগে না। আর খোসাটা থাকলে মাছটা সুন্দর থাকে, দেখতেও খুব ভালো লাগে। তো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, এক কাপ পরিমাণ পানির মধ্যে আমি গুঁড়ো দুধ একটু ঘন করেই গলিয়ে দিয়েছি। আর হাফ চামচ চিনিও এর মধ্যে দিয়ে গলিয়ে তারপরে চিংড়ি মাছের মধ্যে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে তরল দুধও দিতে পারেন, তবে তরল দুধটা দিলে অবশ্যই জাল করে ঘন করে নিতে হবে। তো দেওয়ার পর নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে রাখলাম। কিছুক্ষণ রান্নার পর ঢাকনাটা উঠিয়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে প্রায় সাত আটটার মতো কাঁচামরিচ ফালি দিয়ে নেড়েচেড়ে আবারও আমি ঢাকা দিয়ে রাখবো। তো ঢাকনাটা উঠানোর পর দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, ঝোলটাও অনেকটাই টেনে গেছে। আর চিংড়ি মাছটা কিন্তু বেশিক্ষণ সিদ্ধ করবেন না, মানে অনেকক্ষণ ধরে রান্না করবেন না, তাহলে মাছটা শক্ত হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না। তো ঝোলটা টানানোর পর আমি চুলাটা বন্ধ করে রান্নাটা কমপ্লিট করে একটা বাটিতে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর মালাইকারি রান্না করলে অবশ্যই একটু মাখা মাখা ঝোল রাখতে হবে। একদম শুকিয়ে ফেললে চিংড়ি মাছটা খেতে ভালো লাগে না। আমার কাছে এভাবে মাখা মাখা ঝোল রাখলে ভালো লাগে, কারণ একটু রসালো রসালো থাকে মাছটার ভিতর, খেতে ভীষণ মজা হয়। আর ট্রাস্ট মি, এই মাছটাও কিন্তু খুবই মজা হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।